তোমার রহমতের দরজা হাজির হইয়াছি আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার পবিত্র হাজার হাজার যেন পরি ইনসান, ইয়া আল্লাহ, তারাও দুখানা হাত তুলিয়া, ইয়া আল্লাহ, তারাও চাই রইছে পথের দিকে, ইয়া আল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ইয়া আল্লাহ, তুমি এবারে আল্লাহ, তুমি শান্তি দিয়ে দাও। ইয়া আল্লাহ, আশেপাশে যারা কবরে আল্লাহ ঘুমিয়ে আছে, ইয়া আল্লাহ, আযাবের ফেরেশতা গুনেকে আল্লাহ তুমি উঠাইয়া লইয়া যাও। কত ভালোবাসতো, কত মহাব্বত করতো, তারা আজ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ। কে কোন অবস্থায় কোন হালাতে ঘুমিয়ে আছে আল্লাহ, তুমি তো সমস্ত কিছুই জানো। আমি তো গুনাহগার পাপী বান্দা, ইয়া আল্লাহ। যে দুখানা হাতের ওসিলায়, ইয়া আল্লাহ, তুমি দোয়া দুরুস্তখানা কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, তুমি মা বোনদেরকে আল্লাহ, তুমি হিদায়ত নসিব দান করো আল্লাহ। وقل رب ارحمهما كما ربياني صغيرا। পানির ভিতরে মাওলা ওখানে শক্তি নাই, দিলে তো অন্তর চক্ষুতে পানি নাই, লোহার মতন শক্ত হয়ে গেছে দিলটা রে বাবা। দু চক্ষুর পানি বাইর হয় না। এই জন্য বাবা ফজরের নামাজ তেলাওয়াত করার পর একটু জিকির করিও। হ্যাঁ, দিলটাকে নরম বানাও বাবা। দুনিয়ার আগুন দুনিয়ার পানি দিয়ে নিবানো যাবে। সেদিন বাবা, সেদিন জাহান্নামের আগুন দু চক্ষুর পানি ছাড়া নিভতে যাবে না। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ইয়া আল্লাহ, এতিম নবীর দয়ার খাতিরে আল্লাহ, তুমি মোনাজাত কবুল মঞ্জুর করে নাও। আকায়ে নামদার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আল্লাহ, পাক রওজা মুবারক সওয়াব বখশিশ পৌঁছাইয়া দাও। 2,24,000 পীর পয়গম্বর, ওলি আল্লাহ, গাউস কুতুবি আল্লাহ, যারা শায়িদারে ঘুমিয়ে আছে আল্লাহ, তাদের রুহুর পরে সওয়াব বখশিশ পৌঁছাইয়া দাও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا। ইয়া আল্লাহ, তুমি সমস্ত বান্দাদেরকে ধীরে ধীরে আল্লাহ তোমার জিকির পয়দা করিয়া দাও। আল্লাহ, তোমার সমস্ত সিদ্ধান্ত করিয়া দাও। وقل رب ارحمهما كما ربياني صغيرا। ربنا تقبل।